একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমাদের আপন কে? আরো জোরে বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে সবচাইতে বেশি ভালোবাসতেন, বলেন তিনি কে? আল্লাহ বলেন যে আমাকে যত বেশি ভালোবাসে আমি তাকে তার 10 ডবল বেশি ভালোবাসি। আলহামদুলিল্লাহ। আপনি যদি আল্লাহর দিকে এক হাত আগান, আল্লাহ বললেন আমি দুই হাত আগিয়ে যাই। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী বললেন কোন বান্দা যদি এক হাত আগায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে দুই হাত আগিয়ে যায়। আর যদি কোন বান্দা বান্দার দিকে দুই হাত আগিয়ে যায়, চার হাত ভালোবাসা আগায়া দেন কে? আল্লাহ বলেন আমারও ভালোবাসা সব থেকে বেশি। বান্দা আমাকে একবার ডাক দেবে, আমি 70 বার ডাকে সাড়া দেব। রাতের অন্ধকারে পৃথিবীর কেউ আপনার ডাক শোনে না, কিন্তু আপনার ডাকে সব সময়ের জন্য সাড়া দেন একজন, বলেন তিনি কে? আপনি রাতের 2টা বাজে কোনো একটা জায়গায় বিপদে পড়ে গেছেন, কেউ নাই, আপনি সবাইকে ডেকেছেন, কেউ ডাক শুনে নাই, কিন্তু এই মালিকরে যদি রাতের 2টা বাজে ডাক দেন, তিনি শুনবেন কি শুনবেন না? আল্লাহ বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, বান্দা আমার কোনো ঘুমও নাই, কোনো তন্দ্রামিও নাই। রাতের 2টা বাজে, রাতের 3টা বাজে, যে কোনো স্থান থেকে যে বান্দা আমাকে ডাক দেবে, ডাক দিতে দেরি, লাব্বাইক সাদাইক বলে আমি আল্লাহ তাকে স্মরণ করতে দেরি করি না। সে শুধু ডাক দেয়, ইয়া রব, ইয়া আল্লাহ, আমি লাব্বাইক সাদাইক বলে তার ডাকে সাড়া দিয়ে দিই। চিল্লা বলেন সুবহানাল্লাহ। বান্দা ডাক দেয় একবার, আমি ডাকের সাড়া দিই 70 বার। বলেন তো দেখি ভালোবাসা বেশি কার? একবার আপনি ডাক দিলেন, ওই ডাকে একবার সাড়া দেয়, দুইবার ডাক দিলেন, দুইবার সাড়া দেয়। মোবাইলের ভিতরে আপনি একবার কল দিয়ে হ্যালো বলেছেন, একবার শুনে নাই, দুইবার বলেছেন হ্যালো, শুনে নাই, তিনবার বলেছেন হ্যালো, এরপরে কি করে? ঠিক কিনা? একবার, দুইবার, তিনবার নাম্বারটা কেটে দেয়। আল্লাহ বললেন, বান্দা তুই আমারে একবার ডাক দিবি, আমি আল্লাহ একবার দুইবার নয় 70 বার সাড়া দিয়ে বলি লাব্বাইক সাদাইক রে বান্দা, কি জন্য ডাকলি বল, তোর ডাকতে দেরি, আমি আল্লাহ সাড়া দিতে দেরি করি না। আল্লাহ বলে, বান্দা তোরে আমি অনেক বেশি ভালোবাসি। আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে? আর জোরে বলেন তো দেখি কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা গুনাহ করবি, গুনাহ করলেও আমি আল্লাহ বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? হাজার হাজার গুনাহ করেছেন, এরপরেও আমাদেরকে দুনিয়ার ভিতরে সম্মান দিয়ে এখনো টিকিয়ে রেখেছেন কে? আচ্ছা, আপনার গুনাহের খবর যদি আপনার বিবিকে জানাই তো আপনার বিবি ওই দিন থেকে তালাক দিয়ে চলে যেত, ঠিক কি না? আবার দেখেন, আপনার গুনাহের খবর যদি এলাকার সব মানুষদেরকে জানাতো, কেউ আর কোনোদিন আপনাকে সালাম দিত না। আপনার যত গুনাহ, সব কিছু গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন জানেন, জেনেও আল্লাহ বলছেন না বান্দা, আমি পৃথিবীর কাউরে জানাই নাই। কেন জানাই নাই তুই জানোস নাকি? বান্দা তোকে আমি সব কিছুর চাইতে বেশি ভালোবাসি। দেখেন না, আপনার বন্ধু, ওর সাথে 19 থেকে 20 হলে আপনার গোপন সব কথাগুলো ফাঁস করে দেয়, ঠিক কি না? আপনার প্রাণের বন্ধু, সে যখন 19 থেকে 20 হয়ে যায় আর আপনার গোপন কথাগুলো রাখে না, সে সবার সামনে শেয়ার করে দেয়, ছড়িয়ে দেয়। কিন্তু আল্লাহ বলে না, আমি এমন রব, তুই হাজারো গুনাহ করেছিস, সব গুনাহগুলো রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছি, পৃথিবীর কাউকে জানাই নাই। আলহামদুলিল্লাহ বলেন। এবার বলেন তো দেখি ভালোবাসা বেশি কার? আরো জোরে বলতে হবে কার? আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোরে বেশি ভালোবাসি, আমার ভালোবাসার কুল কিনারা নাই রে বান্দা, তোর ভালোবাসার একটা ওজন করা যায়, কিন্তু আমি আল্লাহর ভালোবাসা পৃথিবীর কোনো মাপ কাঠি দিয়ে ওজন করতে পারবি না।
আপনার মা আপনাকে ভালোবাসে, আপনার বাবা আপনাকে ভালোবাসে, আপনার বিবি আপনাকে ভালোবাসে, আপনার ছেলে আপনার মেয়ে আপনাকে ভালোবাসে, কিন্তু সব ভালোবাসার উপরে একজনের ভালোবাসা সবচাইতে বেশি, বলেন তো তিনি কে? এটা আল্লাহর ভালোবাসা। এই ভালোবাসার সাথে পৃথিবীর কোনো ভালোবাসা তুলনা করা যায় না। চিল্লা বলেন ঠিক কিনা? এটা সবার উপরেই ভালোবাসা। এই ভালোবাসার সাথে পৃথিবীর কোনো ভালোবাসা তুলনা হয় না। সব ভালোবাসায় স্বার্থ থাকে, স্বার্থ ভালোবাসা না, একজনের ভালোবাসায়, বলেন তিনি কে? আল্লাহ বলেন, বান্দা তোরে আমি বেশি ভালোবাসি, যত্ন করে বানিয়েছি। ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, তুর পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপদ মক্কা নগরীর কসম। চারটা কসম খাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বান্দা খুব সুন্দর করে তোরে আমি বানিয়েছি। ও বান্দা, নিজের দিকে তাকিয়ে দেখ, কত সুন্দর গঠন, কত সুন্দর সুঠাম দেহের অধিকারী বানিয়েছি। এই দেহ, এই চোখ, এই কান, এই নাক, এই গলা, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পৃথিবীর কেউ যত্ন করে বানাই নাই রে বান্দা, সমস্ত অঙ্গগুলো যত্ন করে বানিয়েছেন কে? আল্লাহ বলেন, বান্দা তোকে আমি হেফাজতের জন্য কমসে কম 20 জন ফেরেশতা বডিগার্ড রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। 20 জন বডিগার্ড ফেরেশতা রেখে দিলেন কে? আর জোরে বলেন তো দেখি কে? আসেন, আপনি একটা যদি বডিগার্ড রাখেন ওইটার বিল বেতন আছে না? না। আল্লাহ বললেন, 20 জন ফেরেশতা আমি তোর বডিগার্ড রেখে দিয়েছি। আজ পর্যন্ত কোনোদিন বান্দা আমি তোর কাছ থেকে কোনো টাকা চাই নাই, কোনো চাঁদাও চাই নাই, কোনো সম্পদও চাই নাই। 20 জন ফেরেশতা আমি তোর সাথে নিযুক্ত করে রেখে দিলাম। হাজার বিপদে পড়বি, আমার ফেরেশতাগুলো তোকে নিরাপত্তা দেবে। আর যখন ফেরেশতা নিরাপত্তা দিতে পারবে না, নিরাপত্তা দিবেন কে? সুবহানাল্লাহ। সব সময় বান্দার দিকে নজর দিয়ে পড়ে আছেন একটা জিনিসের জন্য। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। আল্লাহ বলছেন, শুধু তুই আমার গোলামি করবি, আমরা গোলামি করব কার? আরো জোরে বলেন তো দেখি কার? আল্লাহ বললেন, শুধু আমার গোলামি করবি, গোলামি করার জন্যই তো তোকে বানিয়েছি। আমরা গোলাম নাকি গোলামের ঘরের গোলাম? আমরা কি গোলামের ঘরের গোলাম নাকি আমাদের 14 গোষ্ঠী গোলাম? পৃথিবীতে যত মানুষ এসেছে সব মানুষগুলো পৃথিবীর কারো গোলাম নয়। পৃথিবীতে যত মানুষ এসেছে সবাই গোলাম একজনের, বলেন তিনি কে?
আমরা সবাই গোলাম। গোলামের কখনো অহংকার থাকতে পারে না, অহংকার থাকবে কার? আরো জোরে বলতে হবে। এই জন্য আমরা গোলাম, আমরা গোলামি করলেই আল্লাহ বলেন বান্দা সব নিরাপদ তোরা পেয়ে যাবি, আমার গোলামি কর। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা আমার ইবাদতের জন্যই তোকে বানাইছি, ইবাদত করাই তো মানে গোলামি করা, ঠিক না বে ঠিক? ইবাদত কর, আমার গোলামি কর, আমার গোলামি কর, গোলামি করলে খুশি হয়ে যাবে কে? এবার বলেন আমরা গোলাম না অন্য কিছু? আরো জোরে বলেন আমরা কি? আরো জোরে বলেন আমরা কি? আমরা গোলাম তো গোলাম, আমাদের 14 গোষ্ঠী গোলাম, চিল্লা বলেন ঠিক কিনা? সবাই আমরা গোলাম, আমরা গোলাম জাত। গোলামের কোনো অহংকার থাকতে পারে না, অহংকার হবে মালিকের। কি বলেন? অহংকার কার? আরো জোরে বলেন। এবার আমরা জানলাম আল্লাহ আমরা গোলাম তো আমরা গোলাম, কিভাবে দুনিয়াতে চলবো আপনি বলেন। আল্লাহ বলেন বান্দা যখন যা আদেশ করেছি আদেশটা মান, আর যখন যা নিষেধ করেছি নিষেধটা মান, ভালোবাসা পাওয়া যাবে কার? আল্লাহ বলেন আমার ভালোবাসা পেতে হলে আদেশ মান, নিষেধ মান। আর আদেশ আর নিষেধ যদি না মানেন এরপরেও ভালোবাসেন কে? আরো জোরে বলে। আল্লাহ বলেন আমার ভালোবাসার শেষ নাই, আমি কাফেরকেও ভালোবাসি রে বান্দা, নাস্তিকদেরকেও আমি ভালোবাসি, বেঈমানদেরকেও আমি ভালোবাসি, কারণ তারা যেই দিন কালেমা পড়বে, কালেমা পড়তে দেরি, পিছনের গুনাহগুলো মাফ করে দিবেন কে? আরো জোরে বলেন তো দেখি কি? নূহ আলাইহিস সালাম তিনি তার কওমদের সব কাফের লোকদেরকে বরদোয়া দিলেন, সবগুলো ধ্বংস হয়ে যা। নূহ আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহর কাছে, নবীদের হাতের দোয়া কবুল করেন কে? আর জোরে বলেন তো দেখি কে? আরে পয়গম্বর, তারা যদি দোয়া করে আল্লাহ সোজা দোয়া কবুল করে নেয়। চিল্লা বলেন সুবহানাল্লাহ। পয়গম্বরদের হাতের দোয়া আল্লাহ কবুল করে, আর কোন জায়গায় বাধা বিঘ্ন হয়ে থাকে না, কারণ পয়গম্বররা ইবাদত করে কার? আর জোরে বলেন তো দেখি কার? পয়গম্বর নূহ আলাইহিস সালাম তিনি দোয়া করলেন, আল্লাহ সব কওমদেরকে আপনি ধ্বংস করে দেন। 950 বছর মারধর করেছে, প্রতিদিন আমাকে পাথর নিক্ষেপ করে, পাথরের ভিতরে ঢেলে দেয়। জিবরিল আলাইহিস সালাম টান দিয়ে জিবরিল আলাইহিস সালাম মুছে দেয়, আবার সব কাটা দাগগুলো মুছে যায়। জিবরিল আলাইহিস সালাম রে বলেন, ভাই জিবরিল, আগামীকাল আমার কাজটা কি? জিবরিল বলেন, আগামী কাজ তোমার হলো লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে যে কাজটা করেছেন আগামীকাল ওইটাই করতে হবে আপনাকে। আজকে যে কাজটা আপনি করলেন কালেমার দাওয়াত, আগামীকালকেও আপনি ওই কালেমার দাওয়াত দেবেন। নূহ আলাইহিস সালাম আবার সকাল থেকে কালেমার দাওয়াত শুরু করে, আবার সকাল থেকে বৃষ্টির মতো পাথর নিচে পড়ে যায়, কিন্তু হায়াতের মালিক হলেন আল্লাহ। পাথরের নিচের ভিতরে থেকেও জীবিত রাখেন কে? জীবিত। আবার জিবরিল টান দিয়ে উঠিয়ে আবার বসে দেয়, আবার সুস্থ, আবার বলে আবার আগামীকাল কোন দাওয়াত? জিবরিল বলেন আবার ওইটা লা ইলাহা। 950 বছর দাওয়াত দিলেন, কয়েকটা মানুষ শুধু ঈমান আনলো, বাকি সব মানুষগুলো নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে, সবাই বিরুদ্ধে। নূহ আলাইহিস সালাম দুই হাত তুলে দোয়া করলেন, আল্লাহ সব মানুষদেরকে আপনি ধ্বংস করে দেন, একটা মানুষকেও আর রাইখেন না, প্রতিদিন আমাকে মারধর করে। আল্লাহ বলেন, পয়গম্বর দোয়া করেছো, দোয়া মঞ্জুর, নবীর দোয়া কবুল করেন কে? মুসা আলাইহিস সালাম তিনি দোয়া করেছিলেন, আল্লাহ আমার একটা কওমের মানুষ, আমার একটা উম্মত আপনার কাছে শান্তি চায়, আপনি আমার এই মানুষটারে শান্তি দিয়ে দেন, আমার এই উম্মতটারে শান্তি দিয়ে দেন। আল্লাহ বললেন, যাও পয়গম্বর, শান্তি দিয়ে দিলাম, দিয়ে দিলাম, শান্তি চলে গেলেন। নূহ আলাইহিস সালাম থেকে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম তার কওমের কাছে গিয়ে লোকটাকে খুঁজে বাহিরে করে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে শান্তি দিতে চায়, ওই লোকের বাড়িটা কোনটা? চলে গেলেন বাড়িতে, বাড়িতে গিয়ে দেখেন কান্নাকাটির আওয়াজ। ভিতরে ঢুকলেন, যেই লোকের জন্য পয়গম্বর মুসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন শান্তির জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যাকে শান্তি দিয়েছিলেন ওই মানুষটা মারা গেছে, ইন্তেকাল করেছেন। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা কেমন শান্তি দিলেন আপনি? আপনি তো নিজেই বললেন শান্তি দেবেন, আবার লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কেমন শান্তি দিলেন আপনি? আমি কিছুই বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর মুসা, তুমি আমার কাছ থেকে শান্তি চেয়েছো, আমি দুনিয়ার দুই দিনের শান্তি দিয়ে তোমার উম্মতরে ছোট করি নাই, মৃত্যু দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতের শান্তি তোমার এই উম্মতটারে দান করে দিলাম। এই জন্য নবীরা হাতের দোয়া করলে দোয়াগুলো কবুল করতেন কে? আর জোরে বলেন তো দেখি কে? নূহ আলাইহিস সালাম বদদোয়া করলেন, আল্লাহ সব কওমদের লোকদেরকে আপনি শেষ করে দেন।
যতগুলো মানুষ আছে এই অঞ্চলে সবাই আপনি শেষ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও নৌকার উপরে উঠে যাও। নৌকার উপরে উঠে গেলেন। 40 দিন 40 রাত পর্যন্ত বৃষ্টি আর পানি, ঝড় তুফান, শিলা বৃষ্টি, আগুনের বৃষ্টি দিয়ে সবগুলো ছারখার করে দিলেন কে? আর জোরে বলেন তো দেখি কে? আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন বলি ধ্বংস হয়ে যা, সাথে সাথে ধ্বংস হয়ে যায়। হুকুমটা কার? আর জোরে বলেন। আল্লাহ বললেন, আমি যখনই বলি ধ্বংস হয়ে যা, সবগুলো ধ্বংস হয়ে যায়। আর আমি আল্লাহ যখন বলি ধ্বংস হোস না, পৃথিবীর কারো ক্ষমতা নাই ওই জিনিসটারে ধ্বংস বানাইতে পারে, ঠিক কি না? আল্লাহ বললেন, যাও তুমি নৌকার উপরে ওঠো, তুমি দোয়া করলা, সব কওমদেরকে আমি শেষ করে দিব। নূহ আলাইহিস সালামের আশেপাশে যত মানুষ ছিল সব মানুষদেরকে শেষ করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। নূহ আলাইহিস সালাম রে ডাক দিয়ে বললেন, পয়গম্বর নূহ, এখন আর তোমার কোনো কাজ নাই, আসো একটু এইদিকে, তুমি একটু হাঁড়ি পাতিল বানাও তো দেখি। হাঁড়ি পাতিল বানানোর জন্য কাজ দিয়ে দিলেন নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাম এইবার হাঁড়ি পাতিল বানানো শুরু করলেন, অসংখ্য বানালেন। আল্লাহ কত হাজার বানাবো, বানাইতে থাকো, হাজার হাজার বানালেন। 6 মাস পর্যন্ত নূহ আলাইহিস সালাম হাঁড়ি পাতিল বানালেন। 6 মাস পর্যন্ত হাঁড়ি পাতিল বানানোর পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর নূহ, হাতের লাঠি দিয়ে সব হাঁড়ি পাতিলগুলো ভেঙে দাও। নূহ আলাইহিস সালাম হুকুম মানে কার? আর জোরে বলেন তো দেখি কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাতের লাঠি দিয়ে সব হাঁড়ি পাতিল গুলোরে ভেঙে দাও। সব হাঁড়ি পাতিল গুলো হাতের লাঠি দিয়ে ভেঙে দিলেন। আল্লাহ বললেন, হাঁড়ি পাতিল বানাইলা 6 মাস ধরে, আবার হাঁড়ি পাতিল বানাইলা, এখন কেমন লাগে তোমার? নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ কি জন্য বানাতে বললেন, কি জন্য ভাঙতে বললেন, কিছুই বুঝি নাই। তবে একটা জিনিস, 6 মাস পর্যন্ত হাঁড়ি পাতিল বানালাম, বানাইতে অনেক কষ্ট হয়েছে, বৃষ্টির পানিতে যাতে না ভিজে এই জন্য সব সময় ঘরে ঢুকিয়ে রাখতাম। আবার যখন রোদ হতো তখন আবার হাঁড়ি পাতিলগুলো বাহিরে শুকাতে দিতাম। কি জন্যে ভাঙতে বললেন, কি জন্যে বানাইতে বললেন, কিছুই বুঝলাম না। তবে 6 মাস বানিয়েছি, অনেক কষ্ট লেগেছে আমার, তবে ভাঙার সময় অনেক ব্যথা পেয়েছি। আল্লাহ বললেন, 6 মাসের হাঁড়ি পাতিল তৈরি করে ভাঙার পর কলিজার ভিতরে এত ব্যথা লাগে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যুগের পর যুগ যে মানুষদেরকে খাইয়েছি পরিয়েছি, যেই মানুষদেরকে আমি আল্লাহ ছেলে দিয়েছি, মেয়ে দিয়েছি, রিজিক দিয়েছি, দুনিয়ার ভিতরে খাইয়েছি, যদিও তারা কালেমা গ্রহণ করে নাই, এরপরেও তাদেরকে যখনই আমি ধ্বংস করেছি, তোমার হাড়ি পাতিল ভেঙে যে এইরকম ব্যথা লেগেছে পয়গম্বর নূহ, আমার বান্দাদেরকে কি আমি দুনিয়া থেকে শেষ করে দিতে আমি আল্লাহর কলিজায় ব্যথা লাগে না? তোমার 6 মাসের হাড়ি পাতিল ভাঙলে যদি ব্যথা লাগে, আমার শত শত বছরের বান্দাদেরকে শেষ করে দিতে কি ব্যথা লাগে নাই? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, খুব সুন্দর করে অবয়ব সুরত দিয়ে মানুষদেরকে আমি সৃষ্টি করেছি। কালেমা যদিও না পড়ে তাদেরকে ভালোবাসেন কে? আল্লাহ বলেন 80 বছর বয়সে যদি কালেমা পড়ে গুনাহগুলো মাফ করে দিবেন কে? 50 বছর পর্যন্ত যদি কালেমা না পড়ে, এরপরে যদি বৃদ্ধ বয়সে কালেমা পড়ে গুনাহগুলোরে মাফ করে দিবে কে? আল্লাহ বললেন যত বছরই হোক না কেন আমার বান্দা গুনাহ করছে, কোনো অসুবিধা নাই, গুনাহ করুক, কিন্তু যেই দিন আমার দিকে ফিরে আসবে, আসতে দেরি, গুনাহগুলো মাফ করতে দেরি করবে নাকি? আল্লাহ বলেন বান্দা অসংখ্য তোদেরকে আমি ভালোবাসি। এবার বলেন তো দেখি ভালোবাসা বেশি কার? আর জোরে বলেন তো দেখি কার? আল্লাহ বলেন হাজার হাজার গুনাহ করেছিস, অসুবিধা নাই, আমার কাছে মাপ চা, মাপ চাইতে দেরি হবে, কিন্তু আমি গুনাহ মাফ করতে দেরি করব না। কারণ বান্দা একটা জিনিস মনে রাখবি, আমি আল্লাহ তোকে অত্যন্ত বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আবার আমাদেরকে আরেকজন বেশি ভালোবাসেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। দুইজন ব্যক্তিকে আমরাও বেশি ভালোবাসি, আবার তারা দুইজনে আমাদেরকে বেশি ভালোবাসে। তাদের ভালোবাসার সাথে পৃথিবীর কারো ভালোবাসা তুলনা করা যায় না, ঠিক কিনা? কোনো ভালোবাসা আপনি তুলনা করতে পারবেন না তাদের ভালোবাসায়।